হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে খুবই ফলপ্রসূ একটা সংবাদ আমি আপনাদের দিব। সেই ফলপ্রসূ সংবাদটা হচ্ছে মালেক গাজী স্যারের মুখ থেকে শোনা। মালেক গাজী স্যার নিজ মুখে এটা বলেছেন, আমাদের সচিবালয়ে একটা ফলপ্রসূ আলোচনা হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। সেখানে প্রধান উপদেষ্টা হাজির না থাকলেও তার অন্যান্য সহকারীর সাথে বৈঠক হয়েছে। সেখানে একটা ইতিবাচক খবর আসছে যে পে স্কেল হবে বলে আশা করা যায়। তো পে স্কেল নিয়ে যে কত নাটক হচ্ছে, একবার হবে একবার হবে না, আবার গতকালকে একটা নিউজে শুনলাম যে হবে, সেটা মালেক গাজী স্যার নিজেই বলছে যে ফলপ্রসূ আলোচনা হয়েছে। তো যেহেতু প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই ফলপ্রসূ আলোচনা হয়েছে, তারপরেও যারা আইন প্রশাসনের যে সংস্থা, এই সংস্থাটি পে কমিশন এবং সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ দিয়ে স্মারকলিপি প্রদান করেছে। সেই স্মারকলিপিতে এমন লেখা ছিল যে এই সমস্ত কর্মচারীদের পে স্কেল এই ডিসেম্বর 15 তারিখের আগেই এই গেজেটটা প্রকাশ করা হোক এবং তাদের বেতনটা, পে স্কেলটা, নবম পে স্কেলটা কার্যকর করা হোক, এই অনুরোধ জানাচ্ছি। কারণ এই পে স্কেল যদি কার্যকর না হয় তাহলে কর্মচারীরা নির্বাচনের আগে মাঠে নামতে পারে, কর্মবিরতির মতো বড় একটা সিদ্ধান্ত তারা নিয়ে ফেলতে পারে, দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হতে পারে। তো তারা এই বিষয়গুলো ভালোভাবেই ব্যক্ত করেছেন যে দেশে এই অস্থিতিশীল পরিবেশ তারা চায় না। তাছাড়া যে ছাত্রদের একটা সমাবেশ বা ছাত্রদের একটা মিছিল মিটিং এই ধরনের কাহিনী হতে পারে নির্বাচনের আগে, যার কারণে এই বাংলাদেশে এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চান না এই সমস্ত প্রশাসন বা আইনি সংস্থার প্রধান। তিনি বলেছেন যে এই বিষয়গুলোর মুখোমুখি আমরা হতে চাই না, তো আমরা একটা সুন্দর পরিবেশ চাই, সুন্দর পরিবেশের মাধ্যমে নির্বাচন সম্পন্ন হতে হবে, এরকম একটা পরিবেশ চাই। তো সেই পরিবেশ যদি ব্যাঘাত ঘটে তাহলে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে না। তো এই নির্বাচনের আগেই যত রকমের ঝামেলা ঝটকা আছে, মানে তার কথাই যা বোঝা যায়, নির্বাচনের আগে যত রকমের ঝামেলা আছে সব ঝামেলার একটা সমাধান হওয়া উচিত, ঠিক আছে? তো এটা বাস্তব, এটা সত্য, যদি সরকারি কর্মচারীদের বেতন অর্থাৎ নবম পে স্কেল যদি কার্যকর না হয়, ডিসেম্বরের 15 তারিখের আগে যদি এর গেজেটটা প্রকাশ না হয় এবং জানুয়ারিতে এই বেতন কার্যকারী না হয়, তাহলে বড় ধরনের একটা সমাবেশ হবে, বড় ধরনের একটা আন্দোলন গড়ে উঠবে। সরকারি কর্মচারীরা তাদের নিজ নিজ জায়গা থেকে কর্মবিরতির মতো সিদ্ধান্ত নিতে পারে।